বাংলাদেশে চলছে সংখ্যালঘুদের উপর হত্যাকাণ্ড এবং খুব খুব নীরবে এই হত্যাকাণ্ড ঘটছে। কোনো মিডিয়া এগুলো প্রকাশ করছে না, প্রচার করছে না, কাউকে জানতে দিচ্ছে না। দীপু দাসের এরকম নির্মম হত্যাকাণ্ড এখনো কিন্তু আমরা ভুলিনি, আমাদের মনে এখনো তাজা দাগ কেটে আছে। সেটি না শুকাতে শুকাতে অমৃত মণ্ডল নামের একজন হিন্দু ভাইকে হত্যা করা হয়েছে পিটিয়ে। এরপর আবারও আবারও আর একজন হিন্দু ভাই, উনি শরীয়তপুরের ডেমুডায় ওষুধ ব্যবসায়ী খোকন চন্দ্র দাস, ওনাকে প্রথমে এই দেশের দুর্বৃত্তকারীরা, উগ্রপন্থীরা প্রথমে কুপিয়ে জখম করে এবং তারপর পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয়। একই একই কায়দায় কিন্তু তারা হত্যাগুলো ঘটিয়ে যাচ্ছে, খেয়াল করে দেখেছেন? এবং একই মানুষরাই কিন্তু হত্যাকাণ্ডগুলো ঘটাচ্ছে। আমার আমার হচ্ছে জোর দাবি এবং অনুরোধ থাকবে ভারত সরকারের প্রতি, ভারতীয় জনগণের প্রতি, আপনারা এর এর বিপক্ষে দাঁড়ান, আন্দোলন আরও শক্তভাবে জোরদার করেন। এভাবেই কি আপনাদের আপনাদের মানে কি বলবো ভাইদের এভাবেই হত্যা হতে দেবেন? এভাবেই কি একের পর এক একের পর এক হত্যা হয়ে যাবে? একই পদ্ধতিতে হত্যা হয়ে যাবে? আপনারা দাঁড়াবেন না আপনাদের ভাইদের পক্ষে? আপনারা কি এইসব হত্যাকাণ্ডের বিচার চাইবেন না? আপনাদের সরকারকে কি বলবেন না যে এসব হত্যাকাণ্ডের বিচার যেন বাংলাদেশ থেকে মানে তারা পায়? আপনারা কি এভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন একের পর এক আপনাদের ভাইদেরকে হত্যা করে ফেলা হচ্ছে? আপনারা এভাবেই চুপচাপ দাঁড়িয়ে দেখবেন? আপনারা যতটুকু আন্দোলন, আমি দেখেছি যে আপনারা দীপু হত্যা হত্যা দীপু দাস হত্যার জন্য রাস্তায় নেমেছিলেন, আন্দোলন করেছিলেন, কিন্তু আপনারা তো বুঝতে পারছেন যে ওইটুকু আন্দোলন আসলে কিছু না। ওইটুকু আন্দোলনে বাংলাদেশে আপনাদের ভাইদেরকে হত্যা করা থামানো হচ্ছে না। একের পর এক একই পদ্ধতিতে তারা হত্যা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এর মানে কি দাঁড়ালো? আপনাদের আন্দোলন আরও জোরদার করতে হবে, আরও শক্তিশালী করতে হবে এবং সরকারের কাছে জবাবদিহি চাইতে হবে। জবাবদিহি করতে বলেন সরকারকে যে কেন বাংলাদেশে এই রকম একের পর এক নির্মম হত্যাকাণ্ড ঘটে যাচ্ছে, তারা কি করছে? বাংলাদেশের সরকারকে বলেন এর উত্তর দিতে যে তারা কি করছে, কেন এই সংখ্যালঘুদেরকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে আর তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কোনো প্রচার নাই, প্রচারণা নাই, এমনকি কোনো মিডিয়াতেও তারা এই সংবাদগুলা তুলছে না, দেখাচ্ছে না। কারণটা কি? কারণটা কি? যাই হোক, আপনারা আপনাদের কাছে বললাম তো, শুধু অনুরোধ জানাতে পারি, আপনারা যেই পরিমাণ দলগতভাবে, সমষ্টিগতভাবে এর প্রতিবাদ জানাতে পারেন। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা কি, বাংলাদেশে কি পরিমাণ উগ্রপন্থী, তারপরে উগ্রবাদীদের উত্থান হয়েছে। সেই ক্ষেত্রে বাংলাদেশে থেকে সাধারণ জনগণ কিন্তু সেই প্রতিবাদটা জানাতে পারছে না। আপনারা খেয়াল করে দেখেছেন, যেখানেই কেউ কথা বলার চেষ্টা করছে তাকেই হত্যা করে ফেলা হচ্ছে বা কারাগারে ভরে নিয়ে যাওয়া হচ্ছে বা নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে। তা সেই কারণে হয়তোবা আপনাদেরকে চাইলেও বাংলাদেশ বাংলাদেশে যারা বাংলাদেশপন্থী আছেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, যারা ভারত বিদ্বেষী নন, যারা ভারতকে নিজের বন্ধু রাষ্ট্র বা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ধারণ করেন, মানেন এবং কৃতজ্ঞতা স্বীকার করেন ভারতবাসীর প্রতি, ভারতের প্রতি, এবং সব সময় যতদিন জীবিত থাকবে তারা কৃতজ্ঞ থাকবে, সম্মান জানাবেন, তারা আসলে চাইলেও প্রতিবাদ করতে পারছে না। তো এই কারণে বলবো যে আপনারা আরও সোচ্চার হন, আপনারা আরও কঠোর হন এবং আপনারা এই হত্যাকাণ্ডেরগুলো বিচার দাবি করেন, প্রতিবাদ করেন, আরও শক্তিশালী প্রতিবাদ। এতটুকু আন্দোলন হচ্ছে না। এই যে দেখলেন তো যে আবারও খোকন দাস, আবারও আরেকটি হিন্দু ভাইকে কিভাবে নির্মমভাবে প্রথমে কুপিয়ে জখম করা হলো, তারপরে বিনা অপরাধে, সে একটি ঔষধ ব্যবসায়ী, বিনা অপরাধ, তার কোনো অপরাধ নাই, তাকে পেট্রোল জ্বালিয়ে, যেহেতু বুঝতে পেরেছে যে কুপিয়ে সে মরে নাই, তাকে তারপরে পেট্রোল দিয়ে জ্বালিয়ে মেরে ফেলা হলো। আর কত হত্যা হবার পর এই বাংলাদেশের দখলদার বাহিনী ইউনূস গং শাস্তির আওতায় আসবে বলতে পারেন? আর কত মানুষ হত্যার পর এই ইউনূসের রক্ত খাওয়া নেশা কাটবে বলতে পারেন? বাংলাদেশে চুয়ান্ন বছরও এরকম কোনো রেকর্ড হয় নাই যে এই পনেরো মাসে ষোলো মাসে এই অবৈধ ইউনূস সরকার তার সমস্ত বাহিনী নিয়ে বাংলাদেশে নির্যাতন করেছে, হত্যা করেছে। আর কোনো রেকর্ড নাই, কোনো সরকারের আমলেরই কোনো রেকর্ড নাই।